হাফ চামচ ইস্ট, হাফ চামচ চিনির গুঁড়ো, হাফ চামচ নুন দিয়ে এটা ভালো, হাফ চামচ তেল দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে দেওয়া রেখা হয়েছিল। একটা আলু সিদ্ধ করে গ্রেট করে নেওয়া হয়। হাফ চামচ জিরে, একটা শুকনো লঙ্কা এটা এটার মধ্যে দেওয়া হলো। তার সাথে হাফ চামচ লবণ, একটা মশলা বানিয়ে এটা দিয়ে দেওয়া হলো। ওর দিয়ে একটু কাঁচা লঙ্কা আর কালো জিরে দিয়ে দেওয়া হয়েছে, যেন ওটা সুন্দর দেখতে লাগে। এবার এগুলো অল্প তেলে ভাজে ভেজে নেওয়া হচ্ছে।
হলো না খুব সুন্দর।